আমাদেরকে তৌফিক দান করেছেন, সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে, মহামুনিবের দরবারে, স্রষ্টার দরবারে সকলে সকলের অন্তরল স্থল থেকে, দিলের থেকে কালিমাতুর শুকর আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীরে আমার মতো আপনার মতো আরো কত ভাই যারা জুমার নামাজ পড়ার জন্য তাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সুযোগ দান করেন নাই, আমাদেরকে কবুল করছেন বিধায় আপনি আমি জুমার নামাজের জন্য গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে সমবেত হওয়ার মতো তৌফিক দান করেছেন মহান রব্বুল আলামিন। সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে আরেকবার আমরা জবান খুলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লামা সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইসাআদত বাজুরে মা বাজুনিস তান বখশাদ খুদায়ে বখশিন্দা। ইসাআদত বাজুরে মা বাজুনিস তান বখশাদ খুদায়ে বখশিন্দা। আল্লামা সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন মানুষ নিজের যোগ্যতার বলে, নিজের অর্থের বলে নেক কাজ করতে পারে না যতক্ষণ পর্যন্ত মহান রব্বুল আলামিন তাকে পছন্দ করেন না, কবুল করেন না। যেই ব্যক্তির উপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নেক দৃষ্টি করেন, কবুল করেন, পছন্দ করেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে নেক কাজ করার মতো সুযোগ তৈরি করে দেন। এর দ্বারা আপনি আমি বুঝতে পারলাম যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কবুল করেছেন বিধায় আপনি আমি জুমার মসজিদে হাজির হইতে পারছি। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে শুকরিয়া আদায় করার দরকার। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই বান্দা যেই বান্দি আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমার নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি ওই ব্যক্তির নিয়ামতকে আমি রব্বুল আলামিন বৃদ্ধি করিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে আমার নিয়ামতের শুকরিয়া আদায় কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমি রব্বুল আলামিন ওই ব্যক্তির নিয়ামতকে বৃদ্ধি করিয়া দিব। আর যেই বান্দা যেই বান্দি আমার নিয়ামত পাওয়ার পরে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, কৃতজ্ঞতা প্রকাশ করবে না, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন লা শাদীদ, তার জন্য কঠিন আযাবের ব্যবস্থা রয়ে গেছে। একথা বলার সঙ্গে সঙ্গে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান রব্বুল আলামিনের কাছে সাক্ষাৎ করতে যাচ্ছেন। ইতিমধ্যে পথের মধ্যে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো। ওই ব্যক্তি বলতেছেন যে আপনি তো আপনার পয়গাম, আপনি তো আপনার মালিকের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন, আপনার মালিককে আপনি বলবেন আমার জন্য নিয়ামত বাড়ায়া দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির কথাকে মহান রব্বুল আলামিনকে বলা হলো যে আল্লাহ, আমি আসার সাথে পথিমধ্যে পথের মধ্যে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো। ওই ব্যক্তি বলল যে আমার নিয়ামতকে যেন আমার মালিক বাড়ায়া দেয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওই ব্যক্তিকে বলো সে যেন আমার নিয়ামতের কৃতজ্ঞতা বেশি করে প্রকাশ করে, আমার নিয়ামতের জন্য বেশি বেশি করে আমার গুণগান গায়, আমার জন্য প্রশংসা আদায় করে, তাহলে ওই ব্যক্তির নিয়ামতকে আমি রব্বুল আলামিন বৃদ্ধি করিয়া দিব। ইসরাত আসলাম এই কথা শুনাইয়া তারপরে ওই ব্যক্তির সাথে আবার পথের মধ্যে যখন সাক্ষাৎ হলো, ওই ব্যক্তি হলো যে আমার মালিক তোমার মালিক বলেছে তোমার বেশি বেশি করে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করতে, শুকরিয়া আদায় করতে।
সুবহানাল্লাহ,
তখন ওই ব্যক্তি বললেন যে আমাকে রব্বুল আলামিন আমাকে কি দিয়েছে যার বদৌলতে আমি তার প্রশংসা আদায় করব, আমি তার কৃতজ্ঞতা প্রকাশ করব।
সুবহানাল্লাহ,
এই কথা বলার সঙ্গে সঙ্গে মালিক আমাদের আল্লাহ নাচার হয়ে যখন ওই ব্যক্তির উপর নারাজ হয়ে গেছে, নারাজ হয়ে যাওয়ার পরে একটা তুফান আসলো। তুফান আসার পরে তার লজ্জা স্থানটা বালু দিয়ে ঢাকিয়ে রাখছিল। যখন সে নাশুকরিয়া আদায় করেছে, আল্লাহ তাআলার সাথে সীমা লঙ্ঘন করছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার উপর নারাজ হয়ে তার ঝড় এসে তার বালুটুকু উড়ায় নিয়ে গেছে। এজন্য মহান রব্বুল আলামিনের আমাদের বেশি বেশি করে কি করতে, শুকরিয়া আদায় করতে হবে। আজকে জুমার দিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন হে ঈমানদাররা, যখন মুয়াজ্জিন সাহেব বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলা হয়েছে, যখন মুয়াজ্জিন সাহেব তোমাকে জুমার নামাজের জন্য নেদা দিয়েছে, আওয়াজ দিয়েছে, আহ্বান করেছে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তুমি জুমার নামাজের জন্য চেষ্টা করো এবং আল্লাহ তাআলার অনুসরণের জন্য আল্লাহ তাআলার ডাকে তোমরা সাড়া দাও এবং সেখানে বারবার তোমরা চেষ্টা করো জুমার নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো। ওমর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম যখন জুমার নামাজের প্রস্তুতি বৃহস্পতিবারের রাত্রি থেকে তারা প্রস্তুতি গ্রহণ করতেন জুমার নামাজে কখন আগে যাওয়া যায় এবং জুমার নামাজে আজান দেওয়ার সাথে সাথে কখন মসজিদ ঢোকা যায়, তারা প্রস্তুতি গ্রহণ করতেন। কিন্তু আপনি আমি আজান দেওয়ার সাথে সাথে মসজিদে আসতে পারি না, যখন খুতবা দেয় তখন আসি। কেন? আপনার আমার ইমানের দুর্বলতার কারণে আপনি আমি কি আর মসজিদে আগে আসতে পারতেছি না। কেন? আপনার আমার ইমান আছে, কিন্তু আমাদের ইমান একদম দুর্বল। যেরকম ভাবে রাত্রের মধ্যে জোনাই পোকা টিন টিন করে জ্বলে, পথের মধ্যে আলো দেখা যায়, সুন্দর আলো দেখা যায়, কিন্তু ওই আলোতে ওই আলোতে পয়সা এবং টাকা কিছু কুড়ায় নেওয়া সম্ভব নয়। অনুরূপভাবে আপনার আমার ইমান আছে, যে ইমানে আমাদেরকে নামাজ পড়াইতে সহযোগিতা করে না, যে ইমানে আমাদেরকে মসজিদে আনতে সহযোগিতা করে না, যে ইমানে আমাদেরকে আমল আখলাক করতে সহযোগিতা করে না। এই জন্য আপনার আমার ইমানকে মজবুত করতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন ইমান ছিল, এইভাবে আমাদেরকে ইমান নিয়ে আসতে হবে। ইমানের আলোচনা আপনার আমার বেশি বেশি করতে হবে। তাহলে আপনি আমি কি করতে হবে? বারবার তাহলে আলোচনা করার সাথে সাথে আমরা নামাজের মধ্যে আমাদের একাগ্রতা চলে আসবে এবং আগে আমরা মসজিদে আসতে পারবো। যারা নামাজ ঠিক মতো আদায় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে খুশু এবং খুশুর সহিত, অর্থাৎ ভয় এবং ভীতি নিয়ে, এই প্রত্যাশা নিয়ে যে ব্যক্তি নামাজ পড়বে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই প্রত্যাশা নেবে, ডানে আমার বেহেশত, বামে আমার দোজখ, আমি পুলসিরাতের মধ্যে খাড়া হয়েছি, স্বয়ং মহান রব্বুল আলামিন আমাদেরকে দেখতেছে। এই ভয় ভীতি নিয়ে এবং সময় অনুযায়ী যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকে পাঁচটা পুরস্কার দান করা হবে। এক নম্বর পুরস্কার হলো তার কবরের আযাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রত্যেকটা মানুষ মুসলমান জাতি চায় যে আমার যেন কবরের মধ্যে আযাব না হয়, সেজন্য নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, যেন আমাদের কবরের মধ্যে কঠিন মুহূর্তের সময় কঠিন কবরের মধ্যে যেন আমাদের পোকামাকড় সেখানে ঘর না হয়। যেই জাহান্নামের আগুনকে এক হাজার বছর জ্বালানোর পর লাল হয়েছে, আবার আর এক হাজার বছর জ্বালানোর পরে কালো হয়েছে, সেই জাহান্নামের আগুনের মধ্যে না আমাদেরকে স্পর্শ না করে কবরের আযাব না হয়। সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে তাকে পাঁচটা পুরস্কার দান করা হবে। এক নম্বর পুরস্কার হলো তার কবরের আযাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুই নম্বর হলো প্রত্যেকটা মানুষ তার ছেলে সন্তান, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন যত আছে সবাই চায় যে আমার পরিবারের মধ্যে যেন কি না থাকে, অভাব না থাকে, দুর্ভিক্ষ না থাকে, আমার পরিবার পরিজন যেন সুন্দর মতে চলতে থাকে এবং মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে হালাল রুজি অন্বেষণ করার জন্য, যেন সম পরিবারের মধ্যে কোনো অভাব অনটন না থাকে, দুর্ভিক্ষ না থাকে, সেজন্য সকলেই চিন্তা ভাবনা করে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলাকে রাজি।